Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ভ্লগের নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সর্ষে পাবদার রেসিপি, যেই রেসিপিটা কিন্তু বাড়িতে একদম ঝটপট তোমরা দশ মিনিটেই বানিয়ে ফেলতে পারবে খুবই ইজিলি পদ্ধতিতে। তো চলো তাহলে শুরু করা যাক রেসিপিটা। এখানে আমি ছয় সাত পিস মতো পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর পাবদা মাছটা খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমি এটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো, যেহেতু এটা আঁশ ছাড়া মাছ সেই কারণে। তো এবার এটাকে ম্যারিনেট করে রেখে দেবো মাছটা পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের জন্য এটা ম্যারিনেট করে রাখতে দেবো। আর অন্যদিকে কিন্তু আমি মশলাটা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য এক চামচ কালো সর্ষে, দু চামচ পোস্ত দেব আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দেবো, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে। এবার আমি এটা শিলনোড়ায় বেটে নেব, তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ বাটা হয়ে গেছে। আর অন্যদিকে কিন্তু আমি একটা টমেটোর হাফ টমেটো এইভাবে গ্রেট করে নেব, তোমরা চাইলে বেটেও নিতে পারো। তো আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ একদম কিন্তু মিহি হয়ে গেছে, মানে বাটার মতনই হয়ে গেছে। আর একটুখানি আদাও কিন্তু এভাবে গ্রেট করে নেব, তোমরা চাইলে আদাটা কুচিয়ে নিতে পারো। তো আমি কোচানোর থেকে এই গ্রেট করে নেওয়াটাই বেশি ভালো মনে হলো। আর লাগবে ধনে পাতা। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর কড়াইয়ের তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। খুব ভালো মতো গরম হলে মাছগুলো ছেড়ে দেবো। আর মাছগুলো ছাড়ার সময় কিন্তু খুব সাবধানে ছাড়তে হবে, কেননা এই মাছ যেহেতু আঁশ ছাড়া খুবই ফোটে, তোমরা দেখেই বুঝতে পারবে। আর আমি ভিডিও করার জন্য ভুলে গিয়েছিলাম, সেই কারণে কিন্তু একটু তেলে মানে তেলটা ছিটেও ছিল, তোমরা দেখো বুঝতে পারবে। এই মাছটা ছাড়ার পরই কিন্তু সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিতে হবে, খুবই সাবধানে, কেননা প্রচুর ফোটে। আর এই মাছগুলো কিন্তু হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই। তো হালকা করে ভেজে কিন্তু মাছগুলো তুলে নেব। এইভাবে কিন্তু প্রত্যেকটা স্টেপে মাছগুলো ভেজে ভেজে তুলে রাখবো, তো খুবই সাবধানে। যাই হোক, তারপর কিন্তু সব কটা মাছ আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ সব মাছ তুলে নিয়েছি আর হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো কিন্তু কালো জিরে। কালো জিরেটা দেওয়া হয়ে গেলে যে এক চামচ আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম, এক চামচ আদা দিয়ে দিলাম। আদাটা একটু নাড়াচাড়া করে নেব। তারপর কিন্তু এর মধ্যে যাতে কালারটা সুন্দর আসে সেই কারণে কিন্তু দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এটাকে একটু নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া হয়ে গেলে টমেটোর যে পেস্টটা দু চামচ করে রেখেছিলাম সেই দু চামচ টমেটোর পেস্টটা দিয়ে দেবো তেলের মধ্যে।
এবার টমেটোর পেস্টটা দেওয়া হয়ে গেলে টমেটোটা কিন্তু নাড়তে থাকবো অনবরত। এটা নাড়াচাড়া করতে করতে যখন এটা বুঝতে পারবে যে এটা কিন্তু হয়ে এসছে, তো ততক্ষণ কিন্তু আমি এটা নাড়তে থাকবো। তারপর যখন হয়ে আসবে এবার এর মধ্যে দিয়ে দেবো যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা আর এর মধ্যে লবণ, এটা হচ্ছে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। তারপর মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে নাড়াচাড়া করতে করতে। তো মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝতে পারবে যে মশলাটা হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু খুব ভালো মতো তেল ছেড়ে গেছে। এখন কিন্তু মশলাটা বারবার নাড়াচাড়া করে আর একটু ভালো মতো কষিয়ে নেব। তো দেখো মশলাটা থেকে তেল খুব ভালো মতো ছেড়ে আসার পর দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি কিন্তু এখানে ঝোলটা যে যেরকম রাখতে চাও সেই অনুপাতে কিন্তু জলটা এখানে ব্যবহার করবে। ঝোলটা যখন ফুটে যাবে তখন কিন্তু ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। আর মাছগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, যেহেতু এই মাছ খুবই নরম হয়, নাড়াচাড়া করতে গেলে হয়তো ভেঙে যেতে পারে, যে কারণে আমি কিন্তু একটা সাঁড়াশি দিয়ে ধরে মানে এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপর মাছটা একটু ফুটিয়ে নুনটা দেখে নেব ঠিক আছে কিনা। তারপর কিন্তু নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচিটা দেওয়ার পর কিন্তু খুব বেশি ফোটানোর দরকার নেই, না হলে ধনে পাতার গন্ধটা চলে যাবে। তারপর ঢাকা দিয়ে এবার কিন্তু নামিয়ে নেব। নামিয়ে এবার সার্ভ করে নেব তোমাদের সর্ষে পাবদার রেসিপি। তো রেসিপিটা কতটা সহজ তোমরা দেখতেই পারলে, আর তোমরাও বাড়িতে এইরকমভাবে ঝটপট কিন্তু বানিয়ে ফেলতে পারবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি তোমাদের ভালো লাগে লাইক করে দিও একটা, আর কমেন্ট করে জানিও। আর চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।